হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্স এবং আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আমাদের সাথে আছে রমেশ ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আপনাদের তো ভরপুর কালেকশন চলে আসছে না,
আমাদের নিজস্ব প্রোডাক্ট যেগুলো আজকে আমরা সেগুলো দেখাবো।
সেগুলোই দেখাবেন। আচ্ছা,
হ্যাঁ, আমাদের কাছে এখানে তিনটা প্রোডাক্ট আছে, তিনটা একবারে করে দেখাই। এই যে হিজাব আছে, হিজাব রুন্না আছে, এক কালার রুন্না আছে এবং এক কালার পায়জামাটাও আমাদের চলে আসছে।
হিজাব আছে, এছাড়া হিজাব ওড়না আছে, এক কালার ওড়না আছে, আমরা এক কালার পায়জামা আছে। আমরা এক সাইড করে নিয়ে একটা একটা করে আমরা একটু দেখে নেই, যেহেতু অনেকগুলো কালেকশন আছে।
ঠিক আছে, হ্যাঁ আমরা এক সাইড করে নিই, নিয়ে আপনাদেরকে দেখাই দেবো। হ্যাঁ,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন
ফার্স্টে দেখাবো আপনাদেরকে যে আমাদের লাল সবুজ যে হিজাব রুন্নাটা আছে, এটা কিন্তু অল্প সীমিত কালেকশন আছে। ঠিক আছে, এই যে দেখেন, এটা ধরে দেখাই আপনাদের, এটা অনেক রকম স্টাইল পরতে পারবেন।
খুবই সুন্দর।
এই যে এইভাবে পরতে পারবেন, এইভাবে পরতে পারবেন, আবার যদি চান এইভাবে পরতে পারবেন, মানে স্টাইলের শেষ নাই। এই যে দেখেন, অনেক রকমের স্টাইল পরতে পারবেন।
আমরা একটা একটা করে সব কালার দেখে নিব, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, এটা কিন্তু কয়েক পিসই আছে, যে কোনো অর্গানিক কাস্টমারই কিন্তু আমাদের থেকে নিতে পারবে। এটার আরেকটা, হ্যাঁ
নিচে নিচেই রাখে না, কালার ভালো বোঝা যাচ্ছে, ওইরকম উপরে ধরলে বোঝা যাচ্ছে না।
এই যে দেখেন এই কালারটাও দেখেন, এই কালারটাও এটা লেস, হ্যাঁ এগুলো প্রাইস সব আজকে সেম থাকবে।
এগুলো কি প্রাইসটা সেম থাকবে? হিজাব ওড়নার কত করে দিবেন?
একশো বিশ, এটা একশো বিশ। এই রোনাটা শুধু থাকবে একশো বিশ,
এটা শুধু একশো বিশ, আর ওইটা
আর ওটা থাকছে দেড়শো টাকা।
ওটা থাকবে দেড়শো।
দেড়শো। আর এই ভিডিওতে পায়জামা থাকবে,
হ্যাঁ, এই যে
এটা শুধু, আচ্ছা ঠিক আছে,
রেডি পায়জামা মাত্র বিশ টাকা।
রেডি পায়জামাটা একশো বিশ টাকা থাকছে, অসুবিধা নাই।
দেন পরবর্তী কালেকশন দিয়ে দেন ভাইয়া।
এই যে দেখেন, আমরা দেখাই দিচ্ছি। এই যে এটার আবার এটার কালার আছে এক কালার, এই যে লাল কালার।
এই যে এটা কালার আছে দেখেন, লাল কালারটাও খুব সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন, যার যেটা লাগবে একটু দ্রুত অর্ডার করবেন।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এটা চার পাঁচটা কালার আমরা একবারে দেখাই দেবো। এই যে কালারটা দেখেন, লাইট আকাশি কালার, এই কালারটাও কিন্তু আমাদের মাঝে চলে আসছে। এই যে বেগুনি কালার, কালার আছে আমাদের কাছে চার পাঁচটা কালার আছে, রানী গোলাপ কালার। যারা নেবেন একটু দ্রুত নক করবেন, পার পিস দেড়শো টাকা।
যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন কালার আছে, এই যে এটা একটা কালার,
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে কালারটা দেখেন।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
আর এটা তো দেখাই দিলাম আপনাদেরকে, এটার প্রাইস থাকছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা পার পিস।
এই যে এটাও দেখেন, এটাও থাকছে একশো বিশ টাকা। আচ্ছা, অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ, আর এখন দেখাবো আপনাদেরকে পায়জামা। এই যে দেখেন, পায়জামা থাকবে মাত্র একশো বিশ টাকা।
পায়জামা কত করে থাকবে ভাইয়া? একশো বিশ।
হ্যাঁ, পায়জামা একশো বিশ টাকা রেটে আপনারা পেয়ে যাচ্ছেন।
পায়জামাগুলো পেয়ে যাবেন একশো বিশ টাকায়।
পরে দেখেন, এই যে দেখেন আমাদের কাছে প্রচুর কালার আছে, আমরা এক এক করে কালার দেখা।
যে নেবেন দ্রুত অর্ডার করতে হবে, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন, এই সাইজটা কিন্তু একদম ফ্রি সাইজ, ঠিক আছে, সবাই পরতে পারবেন।
খুব সুন্দর।
যারা নিতে চান একটু দ্রুত নক করবেন।
আচ্ছা, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
কালার খুব, হ্যাঁ কালার কিন্তু খুবই কম আছে। এই যে দেখেন প্রিন্টেরও আছে দু এক পিস।
প্রত্যেকটা কালারই একটার থেকে আরেকটা সুন্দর
এই সবুজ কালারটা আমাদের মাঝে চলে আসছে।
চলে আসছে। অনেক কালার আছে, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, অনেক কালার আছে, কালারের শেষ নাই। এই যে দেখেন,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে টিয়া কালারটা চলে আসছে, লেমন টিয়া, পিঁয়াজ, এই যে অফ হোয়াইট কালার, এই যে দেখেন,
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, কেউ মিস করবেন না। দেখেন যার যেটা লাগবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
যার যেটা লাগে একটু দ্রুত নক করবেন, ঠিক আছে?
একশো বিশ।
একশো বিশ পার পিস থাকছে একশো বিশ।
আমরা এখানে হিজাব ওড়না দেখলাম দেড়শো, সাদা ওড়নাটা থাকলো একশো বিশ, এগুলো একশো বিশ।
এই যে দেখেন সি গ্রিন কালার, আপনারা ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
এগুলো সব কালার, ভিডিও কলে কালার দেখে নিতে পারবেন, অনেক কালার আছে।
আপনার এক্সট্রা যদি কোনো কালার লাগে সেটাও দেওয়া যাচ্ছে।
জি, সব ধরনের সুযোগ আছে আপনাদের জন্য।
এই যে দেখেন, ও ওটার একটা মিস্টেক হয়ে গেছে, হ্যাঁ অফ হোয়াইট কালারটাও আছে।
এই যে দেড়শো টাকা, দেড়শো টাকা এটা, এটা ভাইয়াদের নিজস্ব কারখানায় তৈরি।
হ্যাঁ এটা দেড়শো টাকারটা অফ হোয়াইট কালারটাও চলে আসছে। হ্যাঁ ওটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
এই যে হিজাবগুলো দেখেন, এটাও এটাও দেড়শো টাকা থাকবে।
এই যে দেখেন হিজাব, এটাও দেড়শো টাকা থাকছে, ঠিক আছে? হ্যাঁ এটা এটা স্টক আছে দশ পনেরো পিস, যার যতটুকু যে কয় পিস করে লাগে একটু তাড়াতাড়ি অর্ডার করবেন।
আচ্ছা, নিতে পারবেন। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। তার পাশাপাশি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। দেখেন প্রচুর কালেকশন ভাইয়াদের স্টকে চলে আসছে, চেষ্টা করবেন আপনারা একটু দ্রুত অর্ডার করার। দেখেন অনেক সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব, Abdullah fabrics, railway Kalyan trust market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।